গেছে 15 বছর ধরে শুধু তাদেরকে স্লোগান বলিয়েছে, আর বাকিরা নিজেরা ভোগ করেছে। আগে বলতো তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সোমনাথ বেরা চাকরি খাবে আর সবাই বাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, প্রদ্যোৎ বর্মনের বাপ বেটা দুজনেই চাকরি পাবে আর সবাই বাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, শাহজাহান হালির তিন তিনটে ছেলে চাকরি পাবে আর সবাই বাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমার বউ সুপারভাইজার হবে, তোমরা সবাই বাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমার বউ আশার চাকরি পাবে, তোমরা বাদ। এই করতে করতে আমরা 14 বছর করে নিজেরা খেয়ে পরে বড় বড় বিল্ডিং তৈরি করেছি। বালিচোর কয়লাচোর তো অনেক দূরের কথা, অত দূর পর্যন্ত আমরা যেতে পারবো না। যারা একটা বিড়ি 5 বার টেনে কানে দিত, এনফিল্ড নিয়ে ঘুরছে তারা, বাইক নিয়ে, বড় বড় বাড়ি নিয়ে করছে। তাদেরকে পরাস্ত করতে গেলে এদেরকে মায়েরা ফিনাইল দিয়ে দেখবেন নোংরা পরিষ্কার করেন, এদেরকে ফিনাইল দিয়ে এই 24 সালে একেবারেই পরিষ্কার করার শপথ নিন। বাংলায় পরিত্রাণ আনতে হবে। আমাদের গীতায় আছে পরিত্রাণায় সাধুনাং জনং বিনাশকায়ত দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনস্থায় সম্ভবামি যুগে যুগে। বাংলার পরিত্রাণ করতে পশ্চিম বাংলায় শুভেন্দু অধিকারী লড়ছেন এবং তিনি আপনাদের পরিত্রাণ দেবেন, এই শপথ নিয়ে আজকে তিনি আসছেন। বক্তব্য দীর্ঘায়িত করব না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ থেকে এখান থেকে ফিরে 1 ইঞ্চি মাটি তৃণমূল কংগ্রেসকে ছাড়বেন না, ভাটাংশুকে হারাতে হবে, এই শপথ নিয়ে এখান থেকে বেরোবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভারত মাতা কি, ভারত মাতা কি।
ময়না মণ্ডল ফোরের প্রাক্তন সভাপতি, বর্তমান জেলা কমিটির সদস্য সাধন দিন্ডাকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন বিশ্বজিৎ ঘোড়া, পুষ্পস্তবক ও উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন।